আপনার নামটা মামন সরকার।
মামন সরকার বলেই নি।
হ্যাঁ, আপনি কতদিন ধরে যাত্রা করছেন?
আমি আঠাশ আঠাশ বছর, সাতাশ আঠাশ বছর।
আঠাশ বছর, সাতাশ আঠাশ বছর ধরে যাত্রা করছেন। মানে প্রথম যে পালায় অভিনয় করেছিলেন সেটা কি মনে পড়ে? কোন পালাতে প্রথম?
হ্যাঁ মনে পড়ে।
একটু একটু জোরে।
মা ওই বইটা কি যেন, ওই প্রতিমা আছে, প্রতিমা, অনন্যা প্রতিমা, হাসির হাটে কান্না,
আচ্ছা, একটু জোরে।
হাসির হাটে কান্না।
তারপর মানে আপনার বাড়ি কোথায়, থাকেন কোথায়?
আমার বাড়ি শান্তিপুর ফুলিয়া, শান্তিপুর ফুলিয়া।
শান্তিপুর। তাহলে তাহলে তো কালনা থেকে বেশি দূর নয়,
হ্যাঁ কালনা থেকে বেশি দূর নয়।
কালনা থেকে বেশি দূর নয়। তা তারপরে মানে এই যে পঁচিশ বছর বা তিরিশ বছর যাই হোক আপনার যাত্রা জীবন, তো কোন কোন যাত্রাপালায় আপনাকে বেশি চুজ করা হয় অ্যামেচার দলের পক্ষ থেকে?
আমাকে তোমাদের আশীর্বাদে, দর্শকের আশীর্বাদে বড় বড় বই বেশি করি। তবে বিষ্ণুপ্রিয়া করিনি, মীরার বধুয়া করিনি, নটি বিনোদিনী করেছি, বিনোদ করেছি।
মানে আপনি কি মেনলি সামাজিক যাত্রার জন্যই?
আমি সামাজিকের জন্যই ঐতিহাসিকও করি, পৌরাণিকও করি,
সে কথা কি দাদা?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি।
দাদা, দাদা, ছেড়ে বলছি। ভাই বোনের
আমার বিয়ের আগে আমি তোমাকে ভালোবেসেছিলাম, আমার সামান্য একটু ভুলে আজ তুমি আমার হাত ছাড়া হয়ে গেছো।
ছেড়ে যা নয়, ছাড়। এই বললো, বেরিয়ে যা, বেরিয়ে যা কুকুর, বেরিয়ে যা বলছি।
আরে বেরিয়ে তো যাবোই।
সামাজিকটা বেশি করি,
মেনলি সামাজিকে আপনার ইয়ে যশটা বেশি, তবে সামাজিকে কোন কোন পালায় আপনার,
যশটা বেশি। আমি নায়িকা করি এক নাম্বার।
মানে কোন কোন পালাতে অভিনয় করেছেন?
আমি প্রচুর অজস্র, দুটুকরো মা আমার খুব প্রিয় বই, দুটুকরো মা, শান্তি,
কোনটা, লতা না শান্তি? শান্তি। আর আর কি কি করেছেন
অনেক, সাত টাকার সন্তান, পালকি ভাঙা বউ, অচল পয়সা।
সামাজিকে? সামাজিকে আপনার কি বেলা সরকারের ক্যারেক্টারগুলো বেশি ভালো নাকি বীণা দাশগুপ্তার ক্যারেক্টারগুলো বেশি পছন্দের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীণা দাশগুপ্তের বেশি পছন্দ।
মামাটি মানুষ অচল পয়সা নিশ্চয়ই অনেকবার করেছে,
হ্যাঁ হ্যাঁ, অনেকবার করা, অনেকবার ঝিনুক করি, অনেকবার করা।
বিনোদিনীও অনেকবার করেছে।
হ্যাঁ, বিনোদিনীও করা।
মানে আপনার কি গানের দিকটা ইয়ে আছে, মানে গান গাওয়ার ক্ষেত্রে?
মোটামুটি আছি, বেশি একটা নেই, মোটামুটি মানে অ্যামেচারে চলে যাচ্ছে। দলে হলে হয়তো আরো বড় জায়গায় উঠতে পারতাম। গিয়েছিলাম দলে, ডি মুখার্জির দলে ছিলাম।
কিন্তু আপনার আপনার লুকিংস বা আমি অভিনয় আপনার দেখিনি যদিও, আপনার লুকিংসে আমি বলছি যে দলে আপনি কাজ করল মানে করেছেন,
হ্যাঁ হ্যাঁ, কাজ করেছি, ডি মুখার্জির দলে কাজ করেছি।
মানে কতদিন কাজ করেছেন?
প্রায় দু তিন বছর ছিলাম, মানে আড়াই বছরে চলে এসেছি।
দু তিন বছর। কেন থাক মানে থাকলেন না কেন?
থাকলাম না একটা,
মানে কোনো একটা ঘটনা ঘটেছিল?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
সাথী পালের সঙ্গে ছিলাম,
আচ্ছা, মানে কোনো একটা ব্যক্তিগত কারণে আপনি ছেড়ে দিয়েছেন দল।
ছেড়ে দিয়েছি।
তাহলে এখন এই অ্যামেচারে অভিনয় করতে গিয়ে আপনাদের কি কি প্রতিবন্ধকতা ফেস করতে হচ্ছে?
শোনো, এই অ্যামেচার বলতে অ্যামেচারে তো আমরা শিল্পীরা কোনো মূল্য পাই না।
হ্যাঁ,
যতক্ষণ স্টেজে থাকি ততক্ষণই আমাদের মূল্য, যেই স্টেজ থেকে নেমে যাই আর কোনো মূল্য আমাদের নেই। ওই দিদি ভালো আছেন, তবে আমার অ্যামেচারের ছেলেরা বন্ধুরা আমার খুব ভালো, সবাই খুব ভালোবাসে। প্রত্যেকটা টিম মামন্দি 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 সবাই একটা ইয়ে করে। তা আমার এই জগতে আসা খুব টাফ ব্যাপার।
তাও সিজনে কটা করে শো থাকে মাসে,
আমি একশো আশি নাইট, দেড়শো নাইট বছরে।
বছরে? তাহলে মানে মোটামুটি মানে আপনি যতদিন যাত্রায় এসেছেন তার মধ্যে আপনার এই স্যালারি স্ট্রাকচারটা কতটা গ্রো হতে দেখেছেন?
স্যালারি ট্যাক্সটা আগে কম ছিল, এখন মোটামুটি এক জায়গায় এসছে বেশি।
এখন আপনি কত নিচ্ছেন আমি সেটা আপনাকে জিজ্ঞাসা করছি না, কিন্তু প্রথম কত টাকা পেয়েছিলেন?
প্রথম আমি পঞ্চাশ টাকা পেয়েছিলাম,
পঞ্চাশ টাকা পেয়েছিলেন। তাও মোটামুটি যখন আপনার রোলের দিক থেকে একটু আপনি আপগ্রেডেশনে গেলেন তখন কত পেতেন?
দেড়শো টাকা।
এটা কত সালের কথা বলছেন?
আমার সাল তো মনে নেই বাবা, সাল মনে নেই।
ওটা তো দু হাজার সালের পরেই হবে,
হ্যাঁ, দু হাজার সালের আগে হবে, পরে নয়, আগে হবে।
আগে হবে। তাহলে অনেক প্রতিবন্ধকতা নিয়ে লড়াই করে আপনাদেরকে এগিয়ে চলতে হচ্ছে।
এগিয়ে চলতে হচ্ছে, হবে।
পেশাদারের জগৎটা একরকম জগৎ, কিন্তু আপনাদের জগৎটা আরেক রকম জগৎ।
আর একরকম জগৎ
তো সেই লড়াইয়ের কথাগুলো তো মানে এই গ্রাম বাংলার মধ্যেই আবদ্ধ থাকে, সেই কথাগুলো কোথাও গিয়ে পৌঁছায় না জায়গা।
না, হ্যাঁ না, পৌঁছায় না। আমাদের এই গ্রামের যে ভাইয়েরা বন্ধুরা আছে তারাই আমাদেরকে নিয়ে চলে, আর তাদের জন্যই আমরা বেঁচে আছি। মানে ধরো এই ক্লাবটা, এই ক্লাবের ছেলেগুলো আমার ভাই বন্ধু দাদা, এদের জন্যই আমরা বেঁচে আছি।
আপনি এত সুন্দর মেকআপ করা শিখলেন কি করে?
ও সুন্দর মেকআপ করা ছিল।
না, আমি আমি একজন মেকআপের হায়ার স্টাডি করা পার্সন, তো সেক্ষেত্রে আমি যখন বলছি আপনার লুকিংসের দিক থেকে, মানে এই মেকআপের কি কি বিবর্তন আপনি দেখেছেন, আপনার চোখে কতটুকু ধরা পড়েছে যখন আপনি প্রথম এসেছিলেন?
হ্যাঁ, এ ও তখন আমি একদম পারতাম না মেকআপ করতে, একটু শিখে তারপর
আচ্ছা, তো এখন আজ কাজ করতে করতে মানে চলতে চলতে পথে মানুষ শিখে যায়।
শিখে যায়, এটাই।
আচ্ছা, তাহলে আর একটা লাস্ট কথা কিছু বলুন, আপনার মানে কোনো ঘটনা আপনার যাত্রা করার এই জীবনে, এমন কিছু ঘটনা যেটা আপনার মনকে এখনো দোলা দেয় বা যেটা একটা মেমোরেবল একটা মোমেন্ট আপনার জীবনের যাত্রা করতে গিয়ে, সেরকম কিছু।
হ্যাঁ, যাত্রা লাইনে আসাটা আমার জীবনে একটা প্যাথেটিক ব্যাপার। আমার স্বামী যখন আমার ছেলেটাকে, তখন দু বছর বয়স, তখন ছেলে নিয়ে তাড়িয়ে দেয়, তখন আমি এই লাইনে ঢুকতে বাধ্য হই।
হ্যাঁ,
আমাকে একটা নবদ্বীপ থেকে একটা দিদি এরকম মায়ের মতন বয়স, তারা নিয়ে এসেছিল আমাকে এই লাইনে। ছেলেকে মানুষ করতে, স্বামীর মুখে অন্ন তুলতে আমার মাকে মানুষ মা বাঁচিয়ে রেখেছি আমি। এই এর থেকে পয়সা নিয়ে গিয়ে আমার মাকে আমি বাঁচিয়ে রেখেছি, এখনো এখনো বাঁচিয়ে রেখেছি।
আপনার মা এখনো আছেন? মানে মা, মার সাথে আপনি এখন থাকেন, ছেলে আপনার একটাই ছেলে?
হ্যাঁ, মা আমার একটাই ছেলে, ছেলেও এখন বড় হয়ে গেছে, ওরা এখন
আচ্ছা, বুঝতে পেরেছি।
এখন আর মাকে নিয়ে আমি থাকি, ওই মাটুকুই আছে জীবনে, আর কিছু নেই।
আচ্ছা,
আমি ওই সব আর বলতে পারবো না। আমি মানে এই যাত্রা জগৎটা আমার কাছে খুব একটা কষ্টের জগৎ, আমি খুব কষ্ট করে এসেছি এই লাইনে, আর এখনো যুদ্ধ করেই বেঁচে আছি।
যাক, আপনার কথা আমি শুনলাম, আপনাকে আর আমি বেশি কিছু আর জিজ্ঞাসা করবো না, আমি বুঝতে পারছি আপনি ইমোশনাল হয়ে যাচ্ছেন।
না,
ঠিক আছে, ধন্যবাদ দিদি আপনাকে কথা বলার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ।
বিশ্বাস করো না রবি, এই রবি, রবি। সম্পর্কের মধ্যে দিয়ে একটা কাল সাপ এসে এমনি করে বিষ উঠতে দেবে, এটা আমি স্বপ্নে ভাবতে পারিনি স্বামী। রবি, রবি, এই রবি।